এই প্রশ্নটা তো আমারও, কেন রিমিকে কাল তুললো না? একদম তোমরা যারা যারা বলছো কেন সঙ্গীতা ম্যাডাম রিমিকে তুললো না, এটা আমারও প্রশ্ন, কেন তুললো না কালকে? এটা আমিও জিজ্ঞাসা করছি কেন তুললো না? তোমরাও জানো না, আমিও জানি না কেন সঙ্গীতা ম্যাডাম তুললো না, বাট আমি যেটা জানি সেটা আমি অবশ্যই বলছি। আমি বুঝতে পেরেছি কেন রিমিকে তুললো না, কারণ তো আছেই, কারণ ছাড়া তো কিছু হয় না, এমনি এমনি তো না। যেখানে প্রীতম উঠেছে সেখানে রিমি উঠতে গেছিল, কেন উঠানো হলো না? সবার প্রশ্ন। রিমিকে কেন তুললো না, আমারও প্রশ্ন, একদম বক্তব্য আমিও রাখছি সঙ্গীতা ম্যাডামের কাছে, রিমিকে কেন তুললো না, একদম রাইট কথা। প্রীতম উঠে আছে, এখনও যার স্ত্রী এখনও ডিভোর্স হয়নি, তার স্ত্রী তো একদম স্বামী বলে মানেই না, শাঁখা সিঁদুর একদম তুলে দিয়েছে, ও ভারমে যাক স্বামী, এদিকে বলে আমি প্রীতমের ছাড়া কিচ্ছু নেই, একদম প্রীতমকে একদম ভালোবাসা দিয়ে উদলে। তো চলো অত কথা বাদ দিলাম, কেন তুললো না এটাই তো প্রশ্ন সবারই, আমারও প্রশ্ন, বাট আমি যেটা জানি আমি সেটাই বলবো। হাই ফ্রেন্ডস, Soma world এ তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। চলে এসেছে আরও একটা ভিডিও নিয়ে। হ্যাঁ অবশ্যই এই ভিডিওতে অনেক কিছু বলবো, ভিডিওটা হয়তো একটু বড় হতে পারে, বাট ধৈর্য নিয়ে ভিডিওটা দেখো। সবার প্রশ্ন রিমিকে কেন তুললো না, আমারও প্রশ্ন রিমিকে কেন তুললো না। সেটা আমি ওখানে বসে বসে দেখছিলাম যে রিমিকে কেন তুলছে না, আবার সবাই দেখেছে রিমিকে কেন তোলা হলো না। আর যেসব মানুষরা ভিডিও করছে তারাই এতদিন রিমির ধাজিয়া উড়িয়ে রেখে দিয়েছিল, যখন রিমির পাশে আমরা ছিলাম ধাজিয়া উড়িয়ে রেখে দিয়েছিল। এখন আবার মানে বুঝতে পারছি না এরা অ্যাকচুয়ালি কি চাই। আমি যেটা বলবো বড় কথা হয়ে যাবে, বাট এটা আমি সাইডে রেখে দিলাম, বড় কথা আজকে শোনাবো না। মানে এরা যে অ্যাকচুয়ালি কি চায়, আমরা যেরকম ঠিক করার চেষ্টা চালিয়ে যাই, এরা অ্যাকচুয়ালি ঝগড়া বাঁধাবার, মানে সরি ঝগড়া বাঁধাবার চেষ্টা করে আমাদের সঙ্গে, বুঝেছো তো? এরা হলো এরকম ধাতেরই মানুষ, এরা কোনটা ঠিক কোনটা ভুল নিজেরা ভুলে গেছে, একদম ঝিমির মতো গাঁজা খেয়ে খেয়ে মদ খেয়ে খেয়ে তো ভুলে গেছে। তোমরাও কি ঝিমির সঙ্গে খাও নাকি? তো তোমাদের এত ভুল হচ্ছে কেন? তোমরা তো দেখে এসছো না, বুঝতে পারছো না কিছু। তো চলো, প্রশ্ন হলো রিমিকে কেন তোলা হলো না। আচ্ছা আমি একটা কথা বলবো, ওখানে সঙ্গীতা ম্যাডাম কেন তুলবে না? রিমি তো ওখানে যায়নি, ঠিক আছে, এটা কিন্তু সত্যি কথা, রিমি ওখানে যায়নি। রিমিকে কেন তোলা হলো না, রিমিকে কেন তোলা হলো না? ও ওখানে উঠতে চায়নি, আবারও বলছি। আর যখন ওকে তুলবে তখন তো ওকে ওখানে প্রেজেন্ট থাকতে হবে, তবে তো তুলতে পারবে সঙ্গীতা ম্যাডাম। কেন তুলবে না? আমরা তো সবটা ঠিক করারই চেষ্টা চাইছিলাম, তাই না? দিদিভাই তো ওখানে একটা প্রশ্ন রেখে গেল, যদি মনে না থাকে আবার আমি ওই ভিডিওটা দেবো, দিদিভাইয়ের ওই জায়গাটা তুলে এনে দেবো। প্রীতমকে কি বলেছে একবার শুনবে তো তোমরা। তাহলে এখানে কেন সঙ্গীতা ম্যাডামের দিকে আঙুলটা তোলা হচ্ছে, কেন রিমিকে তুললো না? ওখানেই তো বললো, ও কি বললো, আমি আর কাউকে ভালো টালো বাসতে চাই না। দিদিভাই যখন বললো ওই দিশানির কথা, তখন বলছে না আমি কারোর সাথে সম্পর্ক রাখি না, আমার দরকার নেই, আমি কাউকেই চাই না। তখন দিদিভাই একটা কথা বললো, কেন তুই ওকেও ভালো করার চেষ্টা কর, যে তুইও ওর সঙ্গে থাক, মানে ঝিমির কথা বললো। তাহলে তো এই কথাটা বলতো না, তাই না? সব কি তার মার কেটে গেছে সবার? লাইফটা ভালো করে দেখবে। দরকার হলে আমি ওইটুকু জায়গা এনে পরের রাত্রে হোক যাই হোক যখন হোক ভিডিওটা ছেড়ে দেবো, শুনবে। প্রীতমকে ওই জায়গাটাতেও বুদ্ধি দেওয়া হয়েছে, ঠিক আছে? ডিভোর্সটা দিয়ে দেবে, সব ক্লিয়ার হয়ে যাবে সেটা না। আমরা চাইছি মেয়েটাকে সুস্থ করুক, মেয়েটাকে ডাক্তার দেখা, ঠিক আছে? কন্টিনিউ মেয়েটার পাশে যখন থেকে দাঁড়িয়েছিলাম তখন থেকেই পড়েছিলাম ডাক্তার দেখাতে হবে, ডাক্তার দেখাতে হবে, ডাক্তার দেখাতে হবে। তোমরা তো জানো না, 10,000 টাকার জন্য মেয়েকে বলো বউকে বলো ডাক্তার দেখালো না, এটা কি জানো? অনেক বোঝানো হয়েছিল ওই বাড়ির পুরুষটাকে, বুঝেছ? ফোন দিয়ে দিত শাশুড়িকে, নিজে বলবে না, মানে অ্যাকচুয়ালি খরচা করবে না, অ্যাকচুয়ালি ডাক্তার দেখাবে না, ধরা পড়ে যাবে, বুঝতে পারছো কিছু? তো এই জায়গায় বারবার বললে সবাই মিলে ভিডিও নামাচ্ছ, সঙ্গীতা ম্যাডাম কেন তুললো না? এবার আমি এখানটায় ক্লিয়ার করি, ও উঠতেই চায়নি, ঠিক আছে? ওখানে ও কমেন্ট চুলকাক আর যাই চুলকাক, ওখানটায় ও যায়নি, বুঝেছো? ওখানটায় গেলে দিদিভাই তুলতো। আর আরও একটা কথা, তোমাদের ওই কমেন্ট দেখে, তোমাদের কিছু কথা শুনে আমি আজকে তো ভিডিওটা নামিয়েছো তোমরা অনেকে, বাট কালকে ভিডিও নয়, কালকে ওখানে কমেন্ট সেকশনে কমেন্ট দেখে আমি কাউকে দিয়ে ঝিমিকে লাইভের মধ্যে হোয়াটসঅ্যাপে মেসেজ পাঠিয়েছিলাম কারোর মাধ্যমে যে তুই আয়, তোমাদের কথা মতো, বিশ্বাস করো আমি বলছি আজকে আমি এই ভিডিওটার মধ্যে স্বীকার করছি, আমি করেছিলাম কারোর মাধ্যমে। ও ডিরেক্ট ওকে বলে দেয় আমি যাব না। আমি কেন যাব? আমি যাব না, আমি কেন লোকের লাইভে যাব? এবং লাইভেও বলেছে, তোমরা শুনে নেবে, ও বলেছে আমি যাব না, দরকার হলে আমার লাইভে ওরা আসুক, আমি কেন যাব? তাহলে তোমরা বারবার কেন ব্লেম দিচ্ছ ওকে তোলা হয়নি, ওকে তোলা হয়নি? ও গেছিল কি আদৌ? চেষ্টা তো হচ্ছিল, মেসেজ করলে হবে না। ও কি গেছিল? ওই জায়গাটায় কি ছিল যেখানটায় স্ট্রিম লাইভে উঠতে হয় যেভাবে, সেই জায়গা অবধিও পৌঁছায়নি। নাহলে সঙ্গীতা দিদিভাই একবার না 100 বার তুলতো। আর একটা ওর নাম নিয়ে ফেক আইডি নিয়ে গেছিলো, ওটা আমাদেরও স্ট্রিম লাইভে আসে মাঝে মাঝে দেখবে, ওই রিমি চ্যানেলের নাম নিয়ে, বুঝেছো? ক্যামেরা খোলে না, মুখ বন্ধ করে রাখে। কালকেও গেছিলো, বুঝেছ? তোলা হয়েছিল, দেখবে ভালো করে, ক্যামেরাটা অফ, উঠেই ক্যামেরাটা অফ, এমন টাইপে গেল অন্ধকারে। আরেকটা কথা আমি লাইভে যে ওখানে বললাম যে ও তো লাইভ করছে, ও কী করে উঠবে? সবাই যে বলছো তোলো তোলো তোলো, ও তো উঠতে চাইছে না, তোমরা কি করে বলছো তোলো তোলো তোলো? আমরা জিনিসটা জানি, তারপরে কিন্তু এই কথাটা বলছি। ওই অবধি ওঠেনি স্ট্রিম লাইভে, তবে তো দিদিভাই তুলবে। না জেনে শুনে কথা বলো কেন? এই ভিডিওটা আমার প্রীতমকে নিয়েছিল আলাদা করে, বাট এই ভিডিওটার মধ্যেই আমি বলে দিচ্ছি। চলো কিছুটা হলেও ভিডিওর মধ্যে বলে দিই, তারপর লাইভে ক্লিয়ার করবো পুরোটা। আশা করি তোমাদের এইটা আমি বোঝাতে পারলাম, ঝিমি ওই অবধি পৌঁছায়নি তাই ওঠানো হয়নি, ঠিক আছে? তোলা হলো না কেন, তোলা হলো না কেন, এটা আমারও প্রশ্ন ছিল। আমি যখন ওর কাছে ডিরেক্ট কারোর মাধ্যমে মেসেজ করা হয়, ও ডাইরেক্ট বলেছে আমি উঠবই না, আমি কেন উঠতে যাব? এবং ও ওর লাইভেও বলেছে না জেনে শুনে কথা বলবে না, ঠিক আছে? এবার আসি প্রীতমের কিছু কথা বলতে। প্রথমে স্ট্রাইকের কথাটা আমি তুলব, ঠিক আছে? ও বলল, আমি ওখানে যেও বলেছি, কিন্তু আমি আরও কিছু বলতাম, আমার তো বলার রাইট আছেই, তাই না? তো ওখানে আমি বেশিক্ষণ বলতে পারলাম না, আরও মানুষ আছে কথা বলবে, আমি যদি বেশিটা টাইম নিয়ে নিতে হবে না তো আমি তো পরেও বলতে পারবো, ভিউয়ার্সরা তো আর বলতে পারবে না, তাদেরকে তো সুযোগ দিতে হবে। এবার আসি প্রীতমের কথায়। প্রীতম ওখানে দুটো কথা, আরও অনেক কথা বলেছে, বাট আমি দুটো কথা বেছে নিয়েছি, ওই দুটো কথা এখানে আমি বলবো। এক হলো, তুই বললি দিদিভাই যখন জিজ্ঞাসা করলো যে তুই স্ট্রাইক দিয়ে অনেকের চ্যানেল ক্ষতি করেছিস, অনেকের পেটের ভাত মেরেছিস, এই কথাটা বলেছে কিন্তু দিদিভাই, ঠিক আছে? তুই 1.5 মাসে বুঝে গেলি যেমন, তাদেরও তো ক্ষতি হয়। তো সেই জায়গায় তুই কি বললি, আমি এমনি এমনি করিনি, আমার মায়ের ফটো নিয়ে নোংরা নোংরা ভিডিও করা হচ্ছিল, আমার নিয়ে করা হচ্ছিল বলে ফটো নিয়ে এডিট করে নোংরামো করা হচ্ছিল, তুই তাই জন্য স্ট্রাইকটা দিয়েছিলিস। এখানে আমার প্রশ্ন, আমি কালকেও করেছি আজকেও করছি, আমি তোর মায়ের ফটো ব্যবহার করেছিলাম না তোর ফটো ব্যবহার করেছিলাম? আমি ওখানে ঝিমির ফটো ব্যবহার করেছিলাম, তুই স্ট্রাইকটা মেরেছিলিস, তাহলে তো আমি ওখানে নোংরামো বা কিছু না। আর সেই সময় আমি তোদেরকে নিয়ে কন্ট্রোভার্সি করছিলাম, বাজে কথা বলছিলাম, বাজে কথা বলার সুযোগটা কে করে দিয়েছে? তোরা করে দিয়েছিস, সেটা ক্লিয়ার হয়ে গেছে, আমি তোর কাছে কৈফত চাইবো না, ওটা ক্লিয়ার কালকে লাইভে হয়ে গেছে। তুই করে দিয়েছিস বলে আমি কেন, প্রত্যেকটা মানুষ বলেছে, এটা বলবে। সোশ্যাল মিডিয়াতে থাকতে গেলেই তো আমার ভিডিও নিয়ে ফটো নিয়ে অনেকেই অনেক কিছু বলছে, বলছে না? তাই বলে কি আমি স্ট্রাইক মেরে মেরে বেড়াবো? না তো। তুই যেমন এই কথাটা মিথ্যা কথা বললি, যাদেরকে তুই স্ট্রাইক মেরেছিস, আমার কাছে প্রত্যেকটা হিসাব আছে, তারা কিন্তু তোর মায়ের ফটো নিয়ে, বিশেষ করে ওই যে ওই মেয়েটার নাম ভুলে গেলাম, হ্যাঁ, তোর কন্টেন্ট ইউজ করতো, সে কিন্তু তোর মায়ের ফটো বা তোর ফটো নোংরা ছবি দিয়ে করেনি, তাকে স্ট্রাইক তুই মেরে দিয়েছিস, তার চ্যানেলটা মনে হয় উড়ে গেছে।
ঠিক আছে, তার নামটা আমি ভুলে গেলাম, আমার কমেন্টে পড়ে আছে, দেখতে হবে চেক করে তার নামটা কি। সে তো কিছু করেনি, আরও দুজনকে দিয়েছিলিস, সে তো কিছু করেনি, আমাকে দিয়েছিলিস, আমি তো কিছু করিনি, কিচ্ছু করিনি। আমি না তোদের ইউজ কন্টেন্ট ব্যবহার করেছি। হ্যাঁ, একটা থাম্বনেল ছিল, সেটা হলো ঝিমি, ঠিক আছে, আমি তখন ওটা ঝিমির চ্যানেল থেকেই স্ক্রিনশট মেরে নিয়েছিলাম। এবার ওই ফটোটা যে তোর চ্যানেলেও আছে আমার জানা ছিল না, তাই তুই স্ট্রাইকটা মেরে দিয়েছিস। তার মধ্যে ওরও ইন্ধন আছে, আমি জানি। চল, এই হলো একটা কথা, তুই মিথ্যা কথা বলেছিস। আর একটা কথা বলি, তুই নাকি কোনো নেশা করিস না, তুই নাকি, চল আমি আর বললাম না, কিছুই করিস না, বাট আমি তো জানি করিস, আমি জানি, তুইও জানিস, এবং আমরা প্রত্যেকটা মানুষ জানি, ধরিত্রী থেকে আমি থেকে হোয়াটসঅ্যাপে মনে পড়ে। জাস্ট এটা বললাম, মিথ্যা কথা বলবি না, এখনও সামনের দিকে এগিয়ে যাবি, যে কথাগুলো রেখেছিস রাখার চেষ্টা করবি, তবেই কিন্তু মানুষ তোকে ভালোবাসবে। হয়তো আমার কথাগুলো একটু কড়া, জানিস তো, আমার কথা কড়া, এটা সত্যি কথা, কিন্তু কারোর ক্ষতি কোনোদিনই চাইনি আমরা, কেউ না। ক্ষতি যদি চাইতাম তাহলে পুরোটা একদম ওই যে কালকে সীমাদি মনে হয় বলছিল না মণিদি বলছিল, তাহলে পুরো চ্যানেলটা দাঁড়িয়ে থেকে ডিলিট করে দেওয়া হতো, জানিস তো। আমরা চাইনি, আমরা তোকে শিক্ষা দিতে চেয়েছিলাম, সত্যি কথা বলছি, শিক্ষা দিতে চেয়েছিলাম, কারোর ক্ষতি হোক আমরা চাইনি কোনো দিন। আর একটা কথা, যে তোর মা তো বলতো পয়সা আছে, পয়সা আছে, অনেক কিছু আছে, তো 1.5 মাস তো তোর মায়ের টাকাতেই খেয়েছিস নিশ্চয়ই, টাকা পয়সা আছে, জমানো টাকা, সেই টাকাই খেয়েছিস। অ্যাকচুয়ালি এটা আমরা শুনে এসেছি, তাই তোর ভাতে মারিনি আমরা, ঠিক আছে, 1-1.5 মাসটা কিছু না। এর জন্য তোদের কিছু মানুষ এখনও অবধি কমেন্টে বলে যাচ্ছে, কন্টিনিউ কথা শুনিয়ে যাচ্ছে। চল ওগুলোকে বাদ দিয়ে আমি ওগুলো কমেন্টের আমি নিয়ে ভিডিও করতে ইচ্ছা করে না। মাঝে মাঝে যখন যেগুলো দেখি কিছু কিছু ক্রিয়েটাররা এসে চুলকায়, সেগুলোকে উত্তর দিতে আসি, কিছু কিছু ক্রিয়েটার কমেন্ট করতে আসে, সেগুলোকে নিয়ে আমি বসি। তাছাড়া ভিউয়ার্সদের কমেন্ট নিয়ে আমি বসি না। আর যেটা মনে হয় না ভিউয়ার্সদের এই কমেন্টটা তুলে বলা উচিত সেটুকু ইম্পর্টেন্ট ছাড়া, ঠিক আছে। তো তুই নেশা করিস সেটা আমরা সবাই জানি, আমরা নিজের চক্ষুতে দেখেছি, কোনো প্রমাণ মমাণ আমার মনে হয় না প্রয়োজন দেওয়ার, কারণ মুখে বলবো মানুষে যদি বিশ্বাস করে যথেষ্ট, না করে তাও ভালো, সেটা মুখেই বলবো। আর এই প্রমাণের খেলাটা এবার বন্ধ করবি, কারোর সাথে কথা বললে রেকর্ড করাটা আগে বন্ধ করবি, আর কেউ যদি কিছু বলে থাকে মুখে বলবি, বাট প্রমাণ প্রমাণ খেলাতে নামিস না। তুই যেভাবে প্রমাণ প্রমাণ খেলাতে নেমে যাচ্ছিলিস না, মানে নেমে গেছিলিস না, আরও নষ্টর দিকে চলে গেছিলিস, ঠিক আছে। তাই এই দুটো কথা তোর মিথ্যা কথা ছিল, এই দুটো কথা আমি ক্লিয়ার করলাম প্রীতম। এই দুটো কথা তুই পুরোটাই মিথ্যা কথা বলেছিস, তুই নেশা করিস না বললি, আর প্লাস তুই বললি স্ট্রাইক দিয়েছিলিস ওই তোর মায়ের ফটো, তোর বাবার ফটো, তোর ফটো নিয়ে নোংরামো করেছে। বাট আমি কি করেছিলাম, ধরিত্রী কি করেছিল, কাউকে দিয়ে তো স্ট্রাইক দিয়েছিলিস, পিমনি কি করেছিল, ইউজ কন্টেন্ট হয়তো মানে থাম্বেলে এটা করেছিস, আমি তো একটা থাম্বেল মেরেছিলাম। আর মণিদি মনে হয় ওই ঝিমির কিছু ব্যবহার করেছিল, তুই ঝিমিকে দিয়ে দেয়া করেছিস, সেটা কিন্তু স্বীকার করেছে। চল, ঝিমি কিন্তু স্ট্রাইক দিতে জানে না, ও কারোর মাধ্যমে দেয়, ও নিজে পারে না, এটা তুইও জানিস। তাই এই মিথ্যা কথাটা বললে আমি এটা ক্লিয়ার করলাম, আমার তো কিছু বলার থাকে তাই না? তো একটাই কথা বলবো প্রীতম, চ্যানেল ফেরত পেয়েছিস, সত্যি কথা বলছি, আমরাও চাইনি যে তোর একদম ভাতে পেটে মারি, একদম চাইনি। একটু তো শায়েস্তা করতে হবে তাই না? একটু শায়েস্তা না করলে হবে না। আমাদের বাড়ির সন্তানকেও আমরা শাসন করি, শাসন না করলে হবে না। শাসন যদি না করা হয় তাহলে ছেলে বিগড়ে যাবে সন্তান। এই শাসনটা যদি তোর মা করতো তাহলে হয়তো আমাদের এত মানুষকে করতে হতো না, সঙ্গীতা ম্যাডামকেও নামতে হতো না, ঠিক আছে? চল সামনের দিকে এগিয়ে চল, ভালো ভালো ভিডিও দে, আমরা দেখতে চাই। অবশ্যই আবারও একটা কথা বলছি প্রীতম, তোর ভুল দেখলে কন্টেন্ট করবোই, কন্ট্রোভার্সি ক্রিয়েটার ভাই, আমরা তো বলবোই, ভুলটা ভুল, ভালোটা ভালোও বলবো, ভুলটা ভুলও বলবো। একটা জিনিস দেখেছি তোর একটা ভিডিওতে, আজকেরই মনে হয়, ঠাকুরের ওইখানে ভুল দেখেছি, তো চল সেটা নিয়ে কন্টেন্ট করব। দেখ ভুলটা তো ধরিয়ে দেবো ভাই, তাই না? ভুল ধরাবই ভাই, যে যাই বলবে বলো গা, আমরা ভাই কন্ট্রোভার্সি ক্রিয়েটার, তাই না বন্ধুরা? কিন্তু তুই নাকি ব্লগার, তাহলে তুই ব্লগ করবি আর আমরা তোর ভুল ত্রুটি ধরে আনবো এবং ঠিকটাও বলবো, না এটা আজকে ঠিক করেছে, না এটা আজকে ভুল করেছে, এটা ভাই বলবো। তো চল সামনের দিকে এগিয়ে চল, এখনও অনেকটা পথ পড়ে আছে, সেই পথটা ভালো করে চলার চেষ্টা কর। আরও একটা ভিডিও করব তোকে নিয়ে আমি, করব, সেটা আসছে নেক্সট ভিডিওতে, হয়তো আজকে আসবে না বাট কালকে চলে আসবে। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণ সঙ্গে থেকো। আবার ভিডিওটা আসতেও পারে, আমার আবার মন মর্জি তো, তো চলো টাটা।